আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করার ক্ষেত্রে আপনাদেরকে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন কখনো ডালটা খুব বেশি শক্ত থেকে যায়, আবার ডালটা ওভারকুক হয়ে যায়। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্নার একটা পারফেক্ট রেসিপি। এই তো দেখুন, আমার এখানে ডালগুলো খুব বেশি সেদ্ধ হয়ে গলেও যায়নি, আবার একদম শক্তও নেই। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ বুটের ডাল ওভারনাইট সোক করে রেখেছিলাম। আর এখানে গরুর মাংস নিয়েছি প্রায় তিন কেজি পরিমাণ। আমি হাড় ও চর্বি সহ মাংসগুলো নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা এক টেবিল চামচ পরিমাণ করে। আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, আর দিব দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবার দিলাম আধা চা চামচ পরিমাণ গরম মশলা পাউডার। এই গরম মশলাটা আমার ঘরে তৈরি করা গরম মশলা। আরও দিলাম দুই চা চামচ পরিমাণ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব মাংসের সাথে। মাংসটা রান্নার প্রায় আধা ঘন্টা অথবা এক ঘন্টা আগে যদি আপনারা এভাবে মাংসটাকে সমস্ত মশলা দিয়ে মেখে রাখেন, সেক্ষেত্রে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং মাংসের ভিতরে মশলাটাও প্রপারলি ঢুকবে। তাই চেষ্টা করবেন কমপক্ষে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখার জন্য। আধা ঘন্টা পরে আমি একটি হাঁড়িতে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার এতে দিচ্ছি চার টুকরো দারচিনি, পাঁচ ছয়টা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ আর তিনটে তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি সামান্য ভেজে নিব, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজার সময় আমরা যদি একটু লবণ ব্যবহার করি, সেক্ষেত্রে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তাই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব।
আমার পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি এতে সেই ম্যারিনেট করে মাংস মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর আমি তেল আর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আমার মশলাটা মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা রান্নার শুরুতে ব্যবহার করলে সেটার ফ্লেভারটা খুব ভালো হয় এবং কাঁচামরিচের ঝালটাও মাংসের মধ্যে ছড়িয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখলাম মাংসটা বেশ খানিকটা পানি ছেড়েছে। এবার আমি এভাবে নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিব ঝোলটা ঘন হয়ে আসা পর্যন্ত। এভাবে প্রায় পাঁচ মিনিট পর পর আপনারা মাংসটাকে নেড়ে চেড়ে দিবেন, না হলে তলায় লেগে যেতে পারে। এই তো মাংসের ঝোলটা কিছুটা ঘন হয়ে এসেছে। এবার আমি এতে এক কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করব। গরুর মাংসে যদি আপনারা একবারে বেশি পরিমাণে পানি না দিয়ে অল্প অল্প গরম পানি দিয়ে মাংসটাকে কষিয়ে রান্না করেন, এক্ষেত্রে মাংসের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকবে। যতবারই পানি দিবেন ততবারই গরম পানিটাই ব্যবহার করতে হবে। ঠান্ডা পানি ব্যবহার করলে মাংসটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে। আমার গরুর মাংস রান্নাটা যখন প্রায় সিক্সটি পারসেন্ট হয়ে আসবে, সেই সময় আমি ভিজিয়ে রাখা সেই বুটের ডাল ব্যবহার করব। যেহেতু আমি বুটের ডালটা আগে সেদ্ধ করে নেইনি, তাই এই পর্যায়ে ব্যবহার করছি। যারা বুটের ডালটা আগে সেদ্ধ করে নিয়ে রান্নাটা করতে চান, তখন আপনি রান্নার একদম শেষ পর্যায়ে বুটের ডাল ব্যবহার করবেন। আগে ব্যবহার করলে খুব বেশি পরিমাণে সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও দেখতে সুন্দর হবে না। এবার আমি বুটের ডালটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢেকে রান্না করব।
এবার বুটের ডাল আর মাংসটাকে একসাথে খুব ভালো মতো কষিয়ে নিব। বুটের ডালটা যেহেতু আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেক্ষেত্রে এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। দিয়ে দিলাম আরও কিছুটা গরম পানি ঝোলের জন্য। এই রান্নাটা একটু বেশি পরিমাণ ঝোল রাখতে হয়। এবার বুটের ডালটা সফট হয়ে আসা পর্যন্ত রান্না করব। আবারও ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এবার আমি একটু চেক করে নিব বুটের ডালটা সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন, একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরেও আমি আরও কিছুটা সময় রান্না করব যাতে ডালটা আরও সফট হয়ে আসে। আমি এখন রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন দিয়ে দিব আরও কিছু গরম মশলা পাউডার। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো আমার ডাল আর মাংস একদম সুসিদ্ধ হয়ে গিয়েছে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.